এভরিওয়ান, গুড মর্নিংও বলবো না, গুড নাইটও বলবো না, কারণ এখন রাত্রি। যাই হোক, গুড ইভিনিং বলেই আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। আশেপাশে দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্না জিনিস ছড়ানো ছিটানো রয়েছে। আর কেন ছড়ানো ছিটানো রয়েছে সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আজকের ব্লগটা। তো এই পড়িয়ে উঠলাম 8টার সময়। পড়িয়ে ওঠার পর তারপরে এই যে 8:30 থেকে মোটামুটি রান্নার প্রিপারেশনটা দুপুরবেলায় গুছিয়ে রেখেছিলাম। যেহেতু আমার পড়ানো থাকে তাই আমি তোমাদের সাথে না সমস্ত কিছু খুব একটা ডিটেলসে শেয়ার করতে পারি না। যাই হোক, মুখে মুখেই বলে দিচ্ছি। মানে সকালবেলায় পড়িয়ে উঠে তারপরে বাজারে গেছি, তারপরে বাড়িতে লোকজনও এসেছিলো, সমস্ত কিছু মেনটেন করার পর বাজার থেকে এসে মানে যা যা কোটাকাটি করার কুটে ঠুটে নিয়ে এই দেখো আজকে এখন বানাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস। ও আর কেন বানাচ্ছি? বানাচ্ছি হচ্ছে আজকে আমার কাকার ছেলেকে রাত্রেবেলায় আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। কেন বলো তো আইবুড়ো ভাত খাওয়াচ্ছি রাত্রেবেলা? ও দিনের বেলায় একদম সময় দিতে পারবে না, তাই জন্য রাত্রেবেলায় ওকে করে খাওয়াবো। এই দেখো মিক্সড ফ্রাইড রাইসের জন্য চিংড়ি, চিকেন, তারপরে হচ্ছে পনির, তারপরে বিভিন্ন রকম সবজি, এগুলো সব মানে কেটে কুটে ফ্রাই করে দুপুরবেলায় রেখে দিয়েছিলাম। আর সাথে একটা রান্না করে রেখেছিলাম, সেটা হচ্ছে চিকেন চাপ। তো এইগুলো করে রেখেছিলাম, আর মোটামুটি বললাম তো গুছিয়ে রেখেছি। এখন এই যে এই মাত্র পাঁপড় ভাজলাম, এই দেখো এক থালা পাঁপড় ভাজলাম। তারপরে হচ্ছে বেগুন কাটলাম, এই যে বেগুন কেটেছি এর মধ্যে। তারপরে হচ্ছে এই দেখো এই সাথে হচ্ছে এটা হচ্ছে কি জানো বেসন গুলে রেখেছি, বেগুনি হবে। মানে মেনুটা কি কি হচ্ছে বলো তো? বেগুনি হচ্ছে, তারপরে হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, স্যালাড, তার সাথে হচ্ছে চিকেন চাপ, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো ভাই আসবে বলেছে 10টা থেকে 10:30টার মধ্যে। তো এখন 9টা 15-20 মতন বাজে। আর এদিকে আমি রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি, জানি না কতটা হয়েছে না হয়েছে, চলো তোমাদের দেখাই। মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার আসুক। ভাইকে বলেছি আর ওইদিকে আমার বোনকে বলেছি, তো আমরা চারজনে মিলে খাওয়া দাওয়া করবো। আর বাবাও আছে, বাবাও খাওয়া দাওয়া করবে। তো ভালো একটা ভিডিও হতে চলেছে আইবুড়ো ভাতের। সাথে থাকো আর পাশে থাকো, পুরো ব্লগ এনজয় করতে থাকো। দুদিকে রান্না বসিয়েছি, বাবা রে কি গরম, জলটা ফুটে উঠুক তারপর চালটা দেবো। আর এইদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। তো এর মধ্যে এখন একটুখানি আদা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলো একটু ফ্রাই করে যেই মশলাগুলো দুপুরবেলা ভেজে রেখেছিলাম না, এই যে মশলাগুলো, এগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। আমি আবার একটুখানি যেন তো রান্না করতে করতে সিরিয়াল দেখি, কোনো সময় কারুর ভিডিও অন করে চালু করে দেখি, বেশ ভালো লাগে আমার এগুলো। তো প্রথমে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, একটু ফ্রাই হয়ে যাক গরম মশলা। মা একটা জিনিস করবো ভুলেই গেলাম, মানে এটাকে একটু ফাটিয়ে দেবো। ও ফাটিয়ে দিয়েছি, আগেই ফাটিয়ে রেখেছিলাম। যাই হোক, এটা ভাজা হয়ে গেল। এরপরে আদা আর রসুন দুটোকে একসাথে দিয়ে দেবো।
দুটো একসাথে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। মিক্সড ফ্রাইড রাইস রান্না করা কিন্তু খুবই ইজি, একদম দোকানের মতন হবে আমি যেই প্রসেসে করি। তোমরা যদি কোনো সময় আমার কাছে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও আমি কি প্রসেসে মিক্সড ফ্রাইড রাইস রান্না করি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে আর গন্ধও বেরিয়েছে। আর এই যে কুচি কুচি করে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে এবার একটুখানি ফ্রাই হবে। হালকা একটু এর মধ্যে নুন দিয়ে দেবো, খুব ফ্রাই হতে থাক। পেঁয়াজটাতে হালকা একটু নুন দিয়ে দিয়েছি, দেখো একটুখানি লাল লাল হলে তারপরে এই যে এখানে কত কিছু আছে বলো তো, ডিম, চিংড়ি, পনির, চিকেন, সাথে তোমার আছে হচ্ছে ফুলকপি, তারপরে বিনস, গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, অনেক কিছু দেওয়া আছে। আর মিক্সড ফ্রাইড রাইসে এত কিছু না দিলে ভালোও লাগে না। চলো এটা মোটামুটি ফ্রাই হতে থাক, ততক্ষণ পাঁপড়টা একটা কিছুতে ঢেলে রেখে দিই, নাহলে না পাঁপড়গুলো নেতিয়ে যাবে। পাঁপড়টা একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে রেখে দিই। ও আর এই দেখে দেখো স্যালাড কেটে রেখেছি। আর এই দেখো চিকেন চাপ। ভাতটাকে ঝরিয়ে ফেলেছি। মাসি হয়তো ভিডিওটা দেখে ভীষণ আনন্দ পাবে, কারণ মাসি যেই আমাকে চালনিটা দিয়েছিল রাজার জন্মদিনে, সেই চালনিটা ভীষণ কাজে লেগেছে। এখানে প্রায় 1 কিলো মতন চাল আছে, যেটা কিনা এই চালনি দিয়ে ঝারিয়ে ফেলেছি। তার জন্য ধন্যবাদ মাসিকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। খুব ভালো হয়েছে চালনিটা, পুরো জলটা না একদম সুন্দর করে ঝেড়ে একদম চালটা একদম শুকনো শুকনো জাস্ট ঝরঝরে হয়ে গেল। আর এই যে আইবুড়ো ভাত খাওয়ার আগেই কিন্তু অন্য একজন আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছে।
কি শব্দ নেই।
আর এই যে আইবুড়ো মুড়ি খাচ্ছে, তা আবার বেগুনি দিয়ে। দেখো বেগুনি ভেজেছি, বেগুনি দিয়ে পেঁয়াজ, হ্যাঁ চপ মুড়ি।
চপ মুড়ি।
মার এটা রাত্রের খাবার। বললাম একটুখানি এই রাইস খাও, খাবে না, বলছে চপ মুড়ি খাবে। কেমন লাগছে খেতে বেগুনিটা? ভালো হয়েছে? আর আসল রান্নাটা বল কেমন হয়েছে?
খুব খুব সুন্দর, সত্যি ভালো।
ভালো হয়েছে সত্যি তো? মিথ্যা কথা বলছিস না তো? কথা মানে
শরীরটা ভালো থাকলে আর একটু বেশি খেতাম।
আহারে, হ্যাঁ আমার বোনের শরীরটা সকাল থেকেই খারাপ, তাই জন্য দেখো কইটুকুনি নিয়েছে ফ্রাইড রাইস, এমনিতেও অল্পই খায়, তারপরেও আজকে আবার অনেক কম খাচ্ছে।
আচ্ছা শরীরটা খারাপ না তাই।
এখনও কিন্তু ভাই আসেনি, ভাই আসতে আরও 15-20 মিনিট লাগবে। তো যাই হোক, ওরা এখন খাওয়া দাওয়া করুক। আর এদিকে আমি দেখো সমস্ত কিছু সাজিয়ে রেখেছি, এগুলোকে ঢাকা দিয়ে রাখবো এখন। এই যে স্যালাড, মিষ্টি, তারপরে এই যে চিকেন চাপ, চাটনি, পাঁপড় তো তোমাদের দেখিয়েই দিয়েছি, বেগুনি ভাজবো রেডি করে রাখা। আর এখানে রাইসটাকে একটুখানি দমে বসিয়েছি। দমে মানে কি, ওই তাওয়ার ওপরে রেখেছি যাতে একদম গরম গরম খেতে পারে।
এইদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, গুছিয়ে টুছিয়ে নিয়ে একদম ভাইয়ের সামনে নিয়ে চলে এসেছি। আর এই ভাই এই মাত্র আসলো, এসে বসলো। তারপরে ওকে দেখো সাজিয়ে গুছিয়ে দিয়েছি, মোটামুটি যতটুকু পেরেছি আমি মা দুজনে মিলে সাজিয়েছি। তো ভাই আবার একটু ফটো টটো তুলে নিল, তারপরে ও খাওয়া শুরু করলো। আর আমরা পাশে বসে ওর সাথে গল্প টল্প করছিলাম। চলো ও খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওকে কি গিফট দিলাম সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর মা আগের দিন ওকে গিফট দিতে ভুলে গেছিলো, খাইয়ে দিয়েছে, এদিকে গিফট দিতে ভুলে গেছিলো, তাই আজকে দিবে। হয়েছিল সেটা দেখা যে মা সেদিন খাইয়ে গিফট দিতে ভুলে গেছে।
থাক, আর করতে হবে না।
ঠান্ডায় আর
এটা ধরো এবার তুমি।
বাবা মনে হচ্ছে ফটো।
এক সেকেন্ড।
এই দেখ দেখ কি দিয়েছি দেখ আগে।
হুম,
আমি দিয়েছি ট্রাউজার প্যান্ট, ঠিক আছে, মা দিয়েছে গেঞ্জি, তাই জন্য আমি ট্রাউজার দিলাম। দেখ তো ট্রাউজারটা ঠিকঠাক হবে কিনা, দেখে দেখ, দেখে নে।
এটা এখনই পরে নেবো?
পর ঠান্ডার মধ্যে যাবি, ওইরাই যা গিয়া, ওইরাই যা গিয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন পড়বে কেন? এইটার ওপরে পড়বে নাকি ও?
কালারটা পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে,
বাড়িতে পড়া
হুম,
একদম রিল্যাক্স করবি বাড়িতে বসে, ওই জন্য।
এটা একটু ভাঁজ কর। নাকি এটাও খুলবো?
গেঞ্জিটা দেখ,
ওটা এমনি বাইরে দিয়ে দেখে নে, খুলতে হবে না, খুললে আবার ঝামেলা।
গেঞ্জিটা কালারটা পছন্দ হয়েছে কিনা দেখ।
না, ও আবার সাইজ মাইজের ব্যাপার নেই তো।
সাইজ আমার 40। কত আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
40 হবে?
তুই দেখ না একটুখানি,
আমার সাইজ দেখে এনেছি।
এ এক্স এক্স তোমার সাইজ 40 লেখা রয়েছে।
হ্যাঁ,
তুই খুলে দেখ না, খোল, খোল না, খোল না।
হবে না?
হয়ে যাবে, হয়ে যাবে।
40 40 এল হয়, XXL তো ডবল হয়।
রাজার সাইজে এনেছি, তাহলে তো মনে হয় হওয়ার কথা।
ফুল হাতা।
হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ হবে না,
দেখবি পরে, দেখবি পরে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে কালারটা,
ভালো আছে কালারটা।
ভালো লাগছে ওখানে।
মানাবে এটার সাথে। এটা
এই প্লাস্টিকটা দেখ ওইটা।
কেন
আর এই যে কাগজ মতো ভরতে হবে না, এই প্লাস্টিকটা।
এই প্লাস্টিকে দেবো?
হ্যাঁ, কাগজ হ্যাঁ মরা।
ভালো হয়েছে কালারটা, বেশ ইয়ে হবে না।
হুম।
খাওয়া দাওয়া হওয়ার পর ভাই চলে গেল। তখন ওই 11:45, 11:30 11:45 বাজে। তারপরে এই যে আমি রাজা দুজনে মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর চলো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার রাজা বসে বসে কয়েকটা মেডেলের কাজ করছে। কি মেডেলের কাজ করছে চলো তোমাদের একটুখানি দেখাই। এই যে এই মেডেলগুলো কালকে সকালবেলায় নিয়ে যাওয়া হবে স্কুলে, যেহেতু স্পোর্টস, তাই জন্য এগুলোকে এখন গুছিয়ে টুছিয়ে রাখছি। আর এই মেডেলগুলো তো দেখেইছো তোমরা কোথা থেকে কিনেছি। আর আবার দেখো একটা হলুদ রঙের পাঞ্জাবি একজন দিয়ে গেছে, এর ওপরে রাজা একটু কলকার কাজ করে দেবে, তার জন্য লাল রঙের হলুদ পাঞ্জাবির মধ্যে লাল রঙের কালার দিয়ে কালার করবে। তো এটা করবে আজকে না, অন্যদিন করবে, যখন করবে তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব করে নিও।